হয়েছে মঞ্চু?
হ্যাঁ,
হয়েছে?
লাইভে গেছো?
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. চলে আসলাম বাটিক ক্লাউড থেকে ব্র্যান্ড নিউ একটা শাড়ি নিয়ে। দেখেন আজকে নতুন একটা শাড়ি লঞ্চ করতেছি। এই শাড়িটা হচ্ছে গতকালকে লাইভে আমি ফার্স্ট দেখাইছি। তো আমাদের ঈদের সময় যেটা হয়েছে, নিত্য নতুন ডিজাইন প্রত্যেকদিন আসতেছে। সবাই একটু পেজে চোখ রাখবেন, লাইভগুলা স্পেশালি হচ্ছে দেখার চেষ্টা করবেন। লাইভে হচ্ছে কিন্তু আমরা ডিজাইনগুলো দেখাই দিই। হ্যাঁ, শুট করতে হয়তো একটু সময় লাগতেছে, তো আজকে যেহেতু একটু শুটে আসছি ভাবলাম ডিটেলসটা আপনাদেরকে একটু দেখাই দিই। আমাদের আজকে হয়তো বা আরো দুইটা শাড়ির শুট হবে, সো সবাই একটু পেজে চোখ রাখবেন। এই যে দেখেন, সাথে আমার কে আছে, সালাম দাও
আসসালামু আলাইকুম।
মানচু।
আমার তরফ থেকে আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ, সবাইকে আজকে রোজায় ধরছে। রোজা আছো?
হুম,
শাড়িটা কিন্তু আজকেও মানসু পরাইছে, আর আজকে কিন্তু সবাই রোজা। আমার পুটলিও রোজা, মানসুও রোজা, আলহামদুলিল্লাহ আমিও রোজা আছি।
আমি তো সবগুলাই রোজা রেখেছি।
আমরা প্রতিদিনই রোজা রাখি, আমরা সবসময় রোজা রাখি।
সবগুলা রেখেছো?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, লাইভটা সবকিছু ডিটেলস আমি বলে দিব। তার আগে হচ্ছে আপনারা একটু আমাকে বলেন যে মানে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন।
হ্যাঁ স্যার,
ক্লিয়ার আছে? আর যারা জয়েন করছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, if possible লাইভটা একটু শেয়ার করে দিবেন নিজের টাইম লাইনে বা হচ্ছে কোনো লেডিস গ্রুপে বা হচ্ছে বাইসেলের গ্রুপগুলোতে। আর একটু লাভ লাইকটা আমি বরাবরই একটু চাই। তো যাই হোক, আমার এখানে ক্লিয়ার মোটামুটি আমি সবই দেখতে পাচ্ছি। সবকিছু বলে দিব। বাটিক ক্লাউডে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আর এই শাড়িটা ছাড়াও আরো অনেক অনেক শাড়ি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আর এগুলা হচ্ছে আমাদের সিল্ক ভিআইপি বাটিক শাড়ি। হুম, সমস্যা নেই। তো সিল্ক বাটিক শাড়িরই কিন্তু আরো ডিজাইন আছে, আর সিল্ক বাটিকও কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েশনে আছে। তবে ভিআইপি এটা ইয়ে করো না, দেখি মা, হুম, ওই পাশে করো, যাও বসে বসে করো। তো সিল্ক ভিআইপি শাড়িরই কিন্তু আমাদের ভ্যারিয়েশন আছে অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভ্যারিয়েশন আছে। আর সিল্কের মধ্যে আপাতত আমাদের কাছে দুইটা ভ্যারিয়ে মানে দুইটা প্রাইস রেঞ্জের আছে। এছাড়া কিন্তু আপনারা হিউজ পরিমাণ জিনিস পাচ্ছেন। সিল্কের সালোয়ার কামিজ পাবেন, কটনের সালোয়ার কামিজ পাবেন, চুনরি পাবেন, তারপরে হচ্ছে আপনার কোয়ার সেট আছে, আরো কিছু আসবে আমাদের। থাক, ওই ধামাকাগুলা পরে দিব ধীরে ধীরে। আমাদের কিন্তু কোটা কটনের শাড়িও ঢুকে গেছে, তো পেজটা আপনারা ভিজিট করলে পাবেন। আবার ব্লক বাটিকের যে বুটিক ড্রেসগুলো, ওগুলোও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এখন কিন্তু সব অ্যাভেলেবেল পাবেন, ওগুলোর প্রাইসও কিন্তু খুব রিজনেবল একটা প্রাইসে হবে। আচ্ছা, এবার শাড়িটার ডিটেলসটা আমি শুরু করে দিই। সবকিছু মোটামুটি আমি বলে দিলাম। শাড়িটার প্রথমে শুরু করি ম্যাটেরিয়াল দিয়ে। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সিল্ক, ম্যাটেরিয়াল আছে হচ্ছে সিল্ক।
চান্দুরি সিল্ক খুবই সফট একটা সিল্ক, আমি স্পেশালিস্ট লিখছি wow, thank you so much, thank you. হ্যাঁ, শাড়িটা আসলেই ওয়াও একটা শাড়ি, খুবই সুন্দর, মানে সামনাসামনি না আরো সুন্দর। তো ফার্স্টে হচ্ছে আমি ইয়া করব, শাড়ির ম্যাটেরিয়ালটা একটু বলে দিই। শাড়ি আছে হচ্ছে চান্দুরি সিল্কের মধ্যে, সফট একটা সিল্ক, একদম সফট একটা সিল্ক। দেখেন আমরা যে পরাইছি একদম পরে থাকবে, মানে পরার কোনো হ্যাসেল নাই, এত সুন্দর সফট একটা সিল্ক। তারপরে হচ্ছে শাড়িটাকে আমি যে ভিআইপি বলি, ভিআইপি বলার আরেকটা রিজন হচ্ছে শাড়িটা হচ্ছে সাড়ে তেরো হাত, শাড়ি সাড়ে তেরো হাত, হ্যাঁ সাড়ে তেরো হাত তো থাকবেই, কিছু কিছু শাড়ি আপনারা চোদ্দ হাতও পাবেন। তার উপরে তার উপরে এই যে এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া, দেখেন এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া, দেখছেন এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। মানে সাড়ে তেরো হাত শাড়িতে বা নর্মালি তেরো হাত শাড়িতে কিন্তু ব্লাউজ পিস নর্মালি হচ্ছে লাগে না, তারপরেও এই শাড়িগুলোতে হচ্ছে দিয়ে দেওয়া আছে। এটা হলো ভিআইপির আরেকটা রিজন। আচ্ছা, এবার আসি থার্ড রিজনে। থার্ড রিজন হচ্ছে আমরা যদি একটু আঁচলের দিকে চলে যাই, এই যে টার্সেল করা, পিকু টার্সেল করা, হুম একদম হচ্ছে পিকু টার্সেল করা, এই জিনিসগুলা ভিআইপির জন্য বিট লক দিয়ে আপনারা একটু খেয়াল করেন, এটা একদম সুন্দর করে আলাদা একটা লেয়ার করে সেলাই করে হচ্ছে টার্সেল গুলো বসানো আছে, যার কারণে হচ্ছে এটা ভিআইপি, যার কারণে এটা ভিআইপি। নর্মালি কিন্তু শাড়িতে দেখা যায় একটা আঁচল থাকে, তারপরে আমরা এক্সট্রা করে হচ্ছে টার্সেল করে দিয়েছি আপনাদের জন্য, এবং শাড়ির সাথে একদম কালার ম্যাচিং করে এত নাইসলি হচ্ছে প্রেজেন্ট করা হয়েছে। মানে আর এই শাড়িটা তো খুব সুন্দর ফুটছে, তাই না, যে অ্যাশ কালারের আঁচল, ব্লু কালারের হচ্ছে টার্সেল, এই আর কি ব্যাপার। তো এই গেল হচ্ছে চার তিনটা না বা চারটা রিজন আমি বললাম। আচ্ছা, এবার আমি জুম যেহেতু করেছি তো শাড়ির ডিজাইনটাতে আমরা একটু চলে যাব। দেখেন খুব সুন্দর করে কিন্তু পাটটা করা আছে, হ্যাঁ পাটটা করা আছে, এবং পাড়ের পরে দেখেন কি সুন্দর একটা শেড, পাড়ের পরে খুব সুন্দর একটা শেড, এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হচ্ছে বাটিক করা, একদম পিওর বাটিক যেটাকে আমরা বলি, যে কালারের মানে রঙে চুবানো যে ওরকম। এবং এগুলা কিন্তু মেশিনে হয় না, যার কারণে এগুলো হওয়ার নির্দিষ্ট একটা ক্যাপাসিটি থাকে। আমাদের শাড়ি এই জন্য মাঝে মাঝে শেষ হয়ে গেলে আমরা কিন্তু আনতে পারি না, কারণ এগুলা দেখা যায় যে ক্যাপাসিটি দেড়শো দুইশোর বেশি থাকে না। ধরেন যারা কারিগর থাকে তাদের এক একজনের রেঞ্জ এভাবে থাকে। তো এটার এই কারণে চাহিদাটাও অনেক বেশি, মানুষের মধ্যে পড়লেও সুন্দর লাগে, প্রাইসও খুব রিজনেবল একটা প্রাইসে সবাই পায়। এই গেল আরেকটা। মিডল পোর্শনের কাজটা থাকবে এরকম, দেখেন এই যে ব্লুটা, এই ব্লু আর হচ্ছে আপনার মানে হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু ডাইজে বসায় বসায় হচ্ছে ডাই করা হয়, প্রসেসটা কিন্তু খুব ইজি না, প্রসেসটা কিন্তু ইজি না। ডাই করা সম্পর্কে আপনাদের ধারণা না থাকলে এখন কিন্তু গুগল করলে সব পাওয়া যায়। হ্যাঁ, শাড়িটা আসলেই সুন্দর এবং শাড়ির আউটলুকটাও কিন্তু ওভারঅল খুবই সুন্দর আসছে, তাই না? অ্যাশের সাথে এই যে ব্লু এর একটা কম্বিনেশন প্লাস হচ্ছে হোয়াইট, মানে সব মিলায় শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো এই হচ্ছে শাড়িটার মেইন ডিজাইন দেখাই দিলাম। এবার শাড়ির আঁচলটা একটু আগে দেখে নিব। এই দেখেন, আমি আঁচলের কিন্তু ডিটেলস ছবি অলওয়েজ চাই যে পোস্ট করে দেই, লাইভেও আমি ডিটেলস দেখাই দেই। আমি এই লাইভের লাস্টেও আপনাদেরকে আঁচলটা হচ্ছে ডিটেলস দেখাই দিব। এবং শাড়ির উল্টা সোজা নাই কোনো, হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু ডাই করা, ডাইয়ের উল্টা সোজা নর্মালি থাকে না, অনেক সময় একটু লাইট ডিপ হয় এটাই আর কি, বাট কোনো উল্টা সোজা থাকে না, কারণ ডাইটা করাই হয় রঙে চুবায়। এই গেল হচ্ছে শাড়ির, এই দেখেন আঁচলটা কত সুন্দর, এত সুন্দর করে আঁচলের ডিজাইন করা, তারপরে হচ্ছে টার্সেল করা। নামাজ পড়েছো আব্বু? আরিবা নামাজ পড়েছো? লাইভটা শেষ করে নামাজ পড়ে নিও। ওকে, তো এই যে দেখেন কি সুন্দর করে টার্সেল করা। এই তো গেল একটা। এবার আসি হচ্ছে ব্লাউজ পিসে। হ্যাঁ, ব্লাউজ পিসের ডিজাইনটা একটু দেখে নিব। এই যে আমরা কিন্তু লং লাইভে দেখেন মাঝখানে উপরের যে গোল ডিজাইনটা, এটা কিন্তু পুরাটা ব্লাউজ পিস জুড়ে, পুরা ব্লাউজ পিস জুড়ে। আমি যখন লং লাইভ করি, লং লাইভে কিন্তু আমরা ডিটেলস হচ্ছে বলে দেই যে এই ছিটাটা পুরাটা, এবং খুললে দেখছেন কাপড় কত বড় কাপড় থাকে ব্লাউজ পিসেও, এবং খুব সুন্দর করে কিন্তু ব্লাউজ পিসেও একটা পার করে দেওয়া আছে, মানে একদম ফুল সেটিং। এটা যদি মানে ব্লাউজটা সুন্দর করে মেক করে শাড়ির সাথে পরা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। পুরাটা হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যেই আছে। ওকে, তো এই গেল হচ্ছে শাড়ির ডিজাইনটা। এবার আসি হচ্ছে শাড়ির ওয়াশ প্রসিডিওরে। শাড়ির ওয়াশিং প্রসিডিওরটা থাকবে হচ্ছে, এই শাড়িগুলা সাধারণত আপনার ড্রাই ওয়াশ করলেই হচ্ছে বেটার। আমি সাজেস্ট করি যে ড্রাই ওয়াশই করেন। আগে মনে হইতো যে না, শাড়ির যেহেতু প্রাইস কম, হ্যাঁ শাড়ি কিন্তু খুব রিজনেবল একটা প্রাইস, কিন্তু শাড়ি কিন্তু আমরা রেগুলার ধুই না। আবার যারা রেগুলার শাড়ি পরেন তারা হচ্ছে শাড়ি কিন্তু ধুতে হয়। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে যেহেতু রিজনেবল একটা প্রাইস, আপনার ড্রাই ওয়াশে যেতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। যদি ড্রাই ওয়াশ করতে না পারেন, ডাইয়ের শাড়ি, বাটিকের শাড়ি সিল্ক ম্যাটেরিয়ালে আছে, তো এগুলো হচ্ছে আপনার শ্যাম্পু ওয়াশ করলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে কিন্তু এটাকে শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। তো এই গেল হচ্ছে ওয়াশ প্রসিডিওরটা। এবার আমি ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, দিছে ময়লায় হাত না, আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে মানে সারা বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কোথাও কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, স্পেশালি ঢাকার বাইরে। আর ঢাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এখানেও কোনো কনফিউশন নাই, খুবই ইজিলি যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন। তো এই তো ছিল শাড়ির ডিটেলস। আমি এভরিথিং কিন্তু ইন ডিটেলস
আসো আসো। আর হ্যাঁ বসো।
তো আচ্ছা আসুক আরহাম, কই এসো এসো।
ওই যে
একটা কথা বলতে
না, এখানে মাউথ পিস আছে, তুমি যেটাই বলবা সেটা লাইভে শোনা যাবে।
তো যাই হোক, এখন হচ্ছে বারবার এটা তুমি একবার আরিবা একবার, এগুলো কি করতেছো বাবা? আচ্ছা, আমি কিন্তু ইন ডিটেলস ইন ডিটেলস একদম পাই পাই আপনাদেরকে হচ্ছে বলে দিছি এবং বলে দেওয়ার সবসময় চেষ্টা করি। তারপরও যদি কোনো হচ্ছে মিস হয়ে যায় কোনো কিছু, আপনারা কিন্তু একটা ইনবক্স করে দিবেন বাটিক ক্লাউডে, তাহলে হচ্ছে আপনাদেরকে আরো ডিটেলস বলে দিবে। প্লাস হচ্ছে আপনাদেরকে ছবিও অ্যাভেলেবেল ছবিগুলো কিন্তু প্রোভাইড করে দিবে যে আপু আরো যে অ্যাভেলেবেল, যেমন আমরা কিন্তু লাস্ট টাইম হচ্ছে ওয়্যার হাউস থেকেই ছবি তুলে পাঠাই দিছি, মানে পোস্ট করে দিছি পেজে। কারণ হচ্ছে ঈদের সময় মানে প্রায় প্রত্যেক দিনই এক দুই দিন পর পরই আমাদের নতুন ডিজাইন ঢুকছে। সো এই জন্য আমি ওয়্যার হাউস থেকেই, এবং সব দিতেও পারি নাই, সব ছবি আমি ওয়্যার হাউস থেকেও দিতে পারি নাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, শাড়িটার ডিটেলস আমি বলে দিলাম। আর আরেকটা বিষয় হলো শাড়ির যে লেন্থ, শাড়ির হাইটও কিন্তু আপনারা কম পাবেন না, শাড়ির একটা ভালো পরিমাণ হাইট পাবেন। লম্বা আপুদের জন্য এটা একটা সুবিধা, মানে শাড়ি পিন আপ করতে গেলে তো মানসু অলওয়েজ বলে যে শাড়ি এত লম্বা, তো এই হচ্ছে একটা ব্যাপার আর কি। যাই হোক, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, রোজা আছি, বারবার কথা পেঁচায় যাচ্ছে হয়তোবা। সবার রোজা ভালো কাটুক এই দোয়াই করি, রমজান মাসটা সবার আমাদের সুন্দরভাবে কাটুক, আমরা আল্লাহর পথে আসি, এই দোয়াতেই লাইভটা আজকে এখানেই শেষ করব। আমি ফারজানা তাজরিন বর্ষা বাটিক ক্লাউড থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।